হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো এই যে আবার পুরনো ফর্মে ফিরে এসছে, পুজো পুজো চলে গেছে, এক বছরের মানে আমাদের যা পাওয়ার নেওয়া, এনার্জি নেওয়ার সব নেওয়া হয়ে গেছে। তো সেই এনার্জি দিয়ে এবারে সারা বছর চালাতে হবে, এক বছর আবার অপেক্ষা করতে হবে মায়ের জন্যে। তো এই যে রিম্পাকে দেখছো, একদম ফুল এনার্জি নিয়ে নেমে পড়েছে, পুজোর কটা দিন কাটিয়ে পুজো তো নেমে পড়েছে, নিজের কাজে লেগে পড়েছে, যা যা প্রত্যেক দিনের কাজ থাকে সেই সেই কাজে নেমে পড়েছে। ইনি বাড়ি পরিষ্কার করতে ব্যস্ত, আর রিশু ওদিকে ঘরে উৎপাত করতে ব্যস্ত। তো ওর মা মনে মনে ভাবছে কবে থেকে স্কুলটা শুরু হবে, টাইম হয়ে গেছে আর একটা দিনই, আজকের পরেই স্কুল স্টার্ট হয়ে যাবে।
যেই চারিদিক পরিষ্কার করে নিলাম, ব্যাস ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। এই সাইডগুলো কবে দিয়ে করব করব করে আর করাই হয়নি। আজকে এই সাইড আর এই সাইডটা তো কালকেই করে নিয়েছি। রিশু আবার গাছগুলোকে আবার মেরে মেরে ঘুম পাড়িয়েছে। এই সাইডটা সব পরিষ্কার করে নিয়েছি। এই বৃষ্টি আর যাচ্ছে না, বৃষ্টি আর বৃষ্টি। আর কালকে যা জামা কাপড়গুলো কাচা ছিল সব শুকিয়ে গেছে, এগুলো এখন ভাঁজ করে রাখবো। উফ, কি গরম লাগছে।
একজনের কি মজা, এই যে দেখতে পাচ্ছ পা হাত পা অল্প অল্প দেখা যাচ্ছে কোন থেকে। তো এই ভদ্রলোক যবে থেকে পুজোর ছুটি স্টার্ট হয়েছে একদম ফুল মুডে রয়েছে, ফুল একদম মজায় রয়েছে। প্রথমে তো পুজোটা আমার সাথেই কাটিয়েছে, আমি যেখানে যেখানে সেখানে সেখানে ও। তো এখনও পর্যন্ত দেখো না টিভি ছাড়েনি, এমনকি ওইখানে পর্যন্ত গিয়ে টিভি নিয়ে বসে পড়েছিল। তো এই যে ওর মাও ভাবছে মনে মনে যে আর একটা দিন বাকি, তারপরে দেখ খেলা শুরু হবে। তো রিশু এখন ওই জন্য আজকের দিনটা ভালো করে উৎপাত করে নিচ্ছে, কালকে থেকে স্কুল শুরু হবে। আর ওর মা দেখো যা যা জামা কাপড় ছিল সব ধুয়ে নিয়েছে নিজেরগুলো, প্লাস রিশুরও দেখতে পাচ্ছ সব ধুয়ে নিয়ে এবারে সব গুছিয়ে তুলে দেবে। তুলে দেবে মানে হচ্ছে এগুলো আবার লন্ড্রিতে যাবে হয়তো আয়রন টায়রন করাতে। তো তারপরে সেগুলোকে সব গোছানো, কারণ ধোয়া টোয়া হয়ে গেছে। এবারে মা যেহেতু ওইখানে ভবানীপুরে যায়, তো মাকে এই একটা একটা করে দিয়ে পাঠিয়ে দেয়। আর মা যখন আসে কাছ থেকে তখন একটা একটা করে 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 নিয়ে চলে আসে। এই যে যা হয়েছে সেগুলো সব এবার আয়রন টায়রন করিয়ে তারপরে একদম তুলে দেবে আবার এক বছরের জন্যে। এই এক বছর জামা পরলো, তারপরে আর জামা দেখতে পাবে না, এই কবে পরবে তার কোনো ঠিক নেই, ঠিক আছে। তো যাই হোক, ভদ্রমহিলা নিজের ফর্মে লেগে পড়েছে, নিজের ঘরের নিজের সব কিছু গুছিয়ে নিচ্ছে।
আর ও ওইখানেও গেছিলো, ওখানেও থাকতে চাইছিল না, বারবার বলছে বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো। মানে নিজের একটা কী বলবো রাজপ্রাসাদ ছেড়ে আর থাকতে ইচ্ছা করে। তো সেই জন্য ওখানেও আমার সাথে মাঝে মাঝে একটু খুটমুট হচ্ছিলো, বলছে আমাকে বাড়িতে ছেড়ে দিয়ে এসো, আমি বাড়িতেই চলে যাবো, বাড়িতেই থাকবো, হ্যাঁ ওখানে আমার অনেক কাজ আছে, এই আছে। এবার এসে তো তারপরে ওর মাথা গরম হয়ে গেছে, বলছে এতদিন পর্যন্ত আমি ঘর বর মুছিনি, কিছু করিনি, হ্যাঁ নোংরা নোংরা ভর্তি হয়ে গেছে। মানে ওর পরিষ্কার থাকলেও নোংরা, মানে ভাবো আজকে পরিষ্কার করলো ঘরটা, তারপরে আবার 12 ঘন্টা 13 ঘন্টা যাওয়ার পরেই আবার বলছে পরিষ্কার নেই ঘরটা। কী বলবে ভগবান জানে, কেউ ঘরে তো আসছেও না, এই 3টে 4টে প্রাণী, ঠিক আছে, তো ঘর নাকি ময়লা হয়ে যায়। তো যাই হোক, ওই জন্য ওখান থেকে উৎপাত করছিল যে কতক্ষণে বাড়ি ফিরবে, কতক্ষণে বাড়ি ফিরবে। তো বাড়িতে এসে গেছে, এসে এবার নিজের মুডের মতো কাজ শুরু করে দিয়েছে। আর রিশু আর ওর মতো রান্না করে নিচ্ছে, কারণ ওই রিশু ওর হাতে খাবার খেতে ভালোবাসে, তো সেই জন্য ওর মা এখন ওর জন্য রান্না করছে। আর তো ওই জন্যে রান্না বান্না করে এখন আবার এই বাসন টাসনগুলো ধুয়ে আবার চান বান করতে যাবে।
রান্নার জায়গায় সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। এই জায়গাগুলো কীরকম মানে একটা বিচ্ছিরি টাইপের লাগে, বিচ্ছিরি বলতে সবই সুন্দর আছে, পরিষ্কার আছে, মানে যদি এটা কভার দেওয়া হয়ে যায় তাহলে পুরো জিনিসটা ফিনিশিং টাচ হয়ে যাবে। দেখা যাক কবে করা যায়, সবই তো কিছু ওপরওয়ালা টাকা পয়সার ওপর তো নির্ভর করে। দেখা যাক। এবার ঘরটাও পরিষ্কার করবো যাই। আর রিশু তো সেই যে শুরু করেছে এই সকাল থেকে চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, মনে সুখে দেখে যাচ্ছে। একটা বোতল নিয়ে নিল বিছানায়, রাজার মতো শুয়ে শুয়ে দেখছে, লজ্জাও করে না।
তো ব্যাস রাজার মতো টিভি দেখছে শুয়ে শুয়ে, তারপরে আর ভিডিও করে কাজ করছিল, প্রচুর কাজ ছিল, ঘরটার মোছামুছি, তারপরে যে কাপড়গুলো ছিল সেগুলোকে ধোয়াধুয়ি করতে করতেই ওর টাইম চলে গেছে। তো যাই হোক, আমিও সকাল সকাল উঠে গেছি। কালকে থেকে রিশু পড়তেও গেছিলো, আবার পড়া স্টার্ট হয়ে গেছে, টিউশনে গেছিলো পড়তে, পড়ে টড়ে এসে তারপর রাত্রিবেলা ফোন করলো, কালকে তাড়াতাড়ি আবার পড়ে চলে এসছে। তো ফোন করলো, খিদে পেয়েছে মা আর ছেলে, তো কী খাবে কী খাবে, তো একজন বললো চিকেন ইন্টারনেট খাবে, চিকেন ইন্টারনেট। তো চিকেন ইন্টারনেট নিয়ে এলাম। আর রিশু আবার পরে ফোন করে বলেছে মোমো আনতে, ততক্ষণ আমি সব নিয়ে নিয়েছি। রিশু এতক্ষণে বলেছে কি খাবে, তার আগে আমি সব নিয়ে নিয়েছি খাবার দাবার। এবার রিশুর মুখটা গরম হয়ে গেছে যে ও মোমো চেয়েছে, মোমো আনিনি, তো রিশু আর খেলো না। তো যেটা কালকে রাত্রে এনেছিল ও বললো টিফিনে নিয়ে যাবে। তো আজকে স্কুলে চলে গেছে সকালবেলা। তো চলো আমিও কাজে বেরাবো, ভিডিওটা এইটুকুনি রইলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।